কই তুমি যাইও, তুমি যাইও, বেড়াতে যাইও,
যাইম নাও ধরো
দাও, পরাই দাও আমাগো।
নাও নাও, পড়া পরে দাও দিয়ে ধরো।
তুমি পড়াই দাও।
আর পড়া কেমনে
পড়াই কেমনে? তুমি পড়ো নাই? তোমার আমার দাদা কম পড়াইছে?
যাবি নি, যাবি নি?
না না,
হ্যাঁ
না, ওই সুখ খোলাই দাও মা।
হুকটা খোয়া দাও, খোয়া দিয়ে দাও।
দেখো দাদি আমার ঠিকই কইছে। হুম, তুই কি লিগে সুখ করলি ক?
কি গো মা, বেঁচে দাও গা, বেঁচে দাও গা। ও
হ্যাঁ জায়গা
আরে রে,
ঘুমো উঠছে মাত্র, বুঝছো এলিগা এমন করতেছে।
ও, আমাকে গরম দিছে।
এ এ দিছে বিবি। হ্যাঁ
দিদি কি দাদি? দাদি
হ্যাঁ দাদি দিবি।
হুম, দাদি বউ বিবি।
না
আয় আয় থাক, ওকে
ও, তোমার তো সুন্দর দিছে, তুমি কান্দো কে?
দাদা দেখ তারা না সুন্দর দিছ, একদিন গেলাম না যাই দাদি।
জানি।
দাদা নিয়ে
এই যে মরিয়ম মান্নাতকে নিয়ে হচ্ছে আপনার আপু কদিন ধরে হচ্ছে বেড়াইতেছে। কি খবর তোমার?
কদিন ধরে দুদিন ধরে বেড়াইতেছে,
তোমার কেমন লাগতেছে?
আমার কাছে মনে হচ্ছে অনেকদিন ধরে।
ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে।
হ্যাঁ
আমার আর উন্নত না, আমি হেনেই আছি,
তাই নি? রাব্বির কাছে কেমন লাগতেছে?
এদিকে আছি।
আমার দেখা দিলে খাই কালো এখন। আমার কাছে ভালো লাগতেছে, মনে হইতেছে বহুত
রাব্বি হচ্ছে অন্ধকার।
ভাবলাম যে দূর দ্বারা গেলে তোমাকে চেহারা দেখা লাগবে
দিন ধরে বেড়াইতেছি, মনে
হ্যাঁ
না, কারণ দিয়ে আর কাছে
হইতেছে বহুত দিন ধরে বেড়াইতেছি, আর ভালো লাগতেছে না।
বাড়ি কিন্তু অরই ভালো লাগতেছে না ওর বাড়িতে বেড়াইতে।
কি ধুন্দুল ভর্তা?
একদম টাটকা গাছে থেকে ছিঁড়ে আনছে। ভাবলাম আমার স্বামীটার বোতল বানিয়ে দিব, আমার স্বামীরা ওই যে
তাই নাকি? গাছে কোন গাছে? এই গাছে আছে নি ধুন্দুল?
আরো কত হইব, 10-12টা হইব।
তাই নি?
হ্যাঁ, ভাবলাম টাটকা টাটকা বানাম।
আর এই যে তোমার বেআইনের গেঞ্জি পরছি দেখছো?
হ্যাঁ, আমি তো চাই বিয়ে নিয়ে কাছে যা দেখা করে আবার গেলি
তোমার বেআইনের কত মিস করি। তোমার বেআইনে তো দূরে থন, বেআইন দূরে থন ভালোবাসে, কাছে থেকে না।
ওই যে আমাকে করতেছে,
কি
হ্যাঁ ধর।
ওই যে দেখো দেখো,
আমার
মরিয়ম তোমাদের পাহারা দিতেছে দেখছো কয়টা কুকুরে? চারটা কুকুরে তোমাদের পাহারা দিতেছে। হ্যাঁ, চারটা কুকুর মিললা হচ্ছে মরিয়ম পাহারা দিতেছে।
দেখেন এই কুকুরগুলা কত ইয়া হেলদি,
কি এটা তো খাওয়ান পায়।
জালজিরার গুলা ওই আঙ্গো বাড়ির ওইদিকের গুলা একদম শুকায়া ক্যাঙ্গারু হয়ে গেছে।
এগুলো তো পালে, ওই যে ওই
ওই কুকুরটা
এগুলো হচ্ছে
বাড়ির মানুষ
বেশি
বাড়ির কুকুর।
যাও গোসল করো গা মরিয়ম।
মরিয়ম গোসল করবে না, মরিয়ম আগামী এক মাস গোসল করবে না।
করবে না?
মরে 3 দিন ধরে গোসল করে না।
ইস, আমি ফুপির লাগে কালকে বসে করছি।
এই তোমরা কোথায় যাচ্ছ?
দেখেন আকাশটা কত সুন্দর হয়ে আছে। আসলে বর্ষার দিনে যে আকাশ সবসময় সুন্দর হয়ে যায়। কি রাব্বের তো গাছে কদিন আগে একটা ভিডিওতে দেখলাম যে ইয়া ছাগলের পার জন্য পাতা পাড়তে যায় গাছে উঠছে, পড়ছে বাঁশের উপর, পাশ গেছে পেটের ভেতরে ঢুকিয়া।
বাঁশের উপরে।
হ্যাঁ দেখছো আকাশ কত সুন্দর।
এটা দেখো কত সুন্দর।
হ্যাঁ
এটার উপরে আমি বর্ষা পাইতেছি না, গাছের উপরে।
আকাশটা আসলে তো ইউরোপের আকাশের মতো লাগতেছে রে।
এই যে এটা আরো বড়। ইস, আপনি তো ক্রিকেট খেলতে পারবেন না, খেলতে পারেন না।
এটা পড়ে গেছে তোমার।
দেখছেন গাছের থেকে এটা নগদ পেয়ারা খাওয়া, এর যে মজা।
আর নাই বল।
এই তিনটা আছে লম্বু।
কোন তিনটা?
ওই তিনটা, একটা ওই একটা। হ্যাঁ এটা ধরো, ওই যে ধরো,
এটা তো বাতে নেই।
ওই যে তিনটাই তো।
ওইটা
হ্যাঁ
এই খাইবো কে?
লম্বু বউ, এই যে কত দি পাকা।
কই পাকা? এটা পাকা নেই।
হুম হুম দাও, কত দাও,
এই দেখেন
দাও তোকে দাও।
ফরমালিন মুক্ত।
ফরমালিন মুক্ত। আপনি বউ
যুদ্ধ করা লাগবো।
একটু কাকি আন দি,
মায়ের একবার পড়াই দিয়েছিলাম অনেক কষ্ট করে।
একটু আন দি। ও শাস্তি জানা, ও মানে ও এটা জানি এমন সময় স্বাস্থ্য মন না কি হয়ে বিরক্তি লাগে, তার উপর আবার গরম। বাড়ি গেলে স্বর্ণ সবসময় চকচকে করে।
আপনি সাজেন না? না না। এই আপনার আগে কেউ লিপস্টিক দিবেন না?
হ্যাঁ সবাই দিন, সবাই সবাই আরিফের সাজছে না, সবাই দিন। আগে এই কুকুর দিত, এখন আর এই কুকুর দেয় না। তো আরেকটা বড় হয়ে যায়। মরে মতো স্বর্ণ থিয়া পিতলা কিন্তু বয়ে থাকে, মরে স্বর্ণ পিলা পিতলা পিতলা বয়ে থাকে, পাথর বোতল কিন্তু বয়ে থাকে।
আমার স্বর্ণ মনে করতে ভালো লাগে না।
অত সময় খুলে না।
অত সময় শুনছি না না
আল্লাহ রে, খুশি দিতে দিতে।
ওরা নাই
মরিয়ম তো উড়াল দিব হন।
দেখো দেখো
আমার দিয়ে অপে গরম দিলে।
চুলের দিয়ে অবস্থা খারাপ, কাকে চুল বাইন্ধ সুন্দর করে।
দাঁড়ান, চুল নাই তো, চুল বাইন্ধা নেই।
চিকেন ঠান্ডা গেল।
হ্যাঁ
হ্যাঁ খাইছে কত আইটেম?
মা তুমি এটা দাও, আমি ফল দেই, আমি এটা দেই।
এই তোমরা কি রেডি? হ্যাঁ তোমরা রেডি?
ইয়েস, আমরা রেডি রেডি।
এই তোমাদের জন্য আগে মুরগির ঠ্যাং আনছে।
তবে ফল নিয়ে এসেছি, ফল।
বুঝি না না থাক, ও এমনি ওর নাই গেছে।
ইসরে আর ছোট ভাইটা নয় বোন হলে ভালো হতো।
রে
বোনের কাজ ভাই করে দিতেছে।
আর বোন কি করবো ভাই তো
ভাই
এরাই
এ কি মরিয়ম কি করো তুমি?
আর দেখেন নিতেছে কেনা সাজানো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ তুমি খাইতেছো নি? ও
একটু মেয়ে সাজাছে বুঝছো, ওই যে দেখো সব সাজাচ্ছে মেয়া।
বুদ্ধিমতী মেয়ে।
না ফুপি সাজাইছে ওইটা আমি সাজাইছে এটা ওটা
আর মেয়ে একা সাজে না, তার বোনও আছে।
মরিয়মের দাদি শাড়ি পরছে, ব্লাউজ পরছে, তোর মাইয়ায় আমার ব্লাউজ পরছে, শাড়ি
এই
ঠিক আছে।
পরছে, আর দাদিটা পরে লাইছে।
হ্যাঁ কইছে। এই যে ইয়া ওই যে মিষ্টি আর আম দাও।
ও মিষ্টি আর আম
আম কাটা লাগবো না, কাটেন।
এই হ্যাঁ হ্যাঁ মাছ টাছ আছে।
এটা না তো মাছ, এটা
তরকারি
গরু গোস্ত আর হচ্ছে মাছ, বড় মাছ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 15 16 17 18 19 20 21 আম 22 22 কত গেছে তুই?
20 21
22 পদের দরকার ছিল,
হ্যাঁ 7 পদ না করে।
হ্যাঁ
23 পদ হয়ে গেছে। আমার আছে না
22 পনেরো দরকার ছিল।
আনতেছি।
হ্যাঁ আসতেছে আসতেছে। রাব্বি কি ছবি তুলে দিয়েছ?
হ্যাঁ কাকি ছবি তুলবেন?
হ্যাঁ সবার ছবি তুলো।
তুমি
বাবা পানি
হ্যাঁ
উঠবে?
খাও।
হ্যাঁ পানি খাবে? এই যে পানি নাও।
এই দুজন তাকান কাকি, আপনার দুজনে।
এই যে আম এসে পড়ছে।
হ্যাঁ রাখো রাখো,
ওরে ওই জায়গাতে কোনো কেস এসে দিয়ে দে, এসে তো
এই যে দাও, এই যে তুমি
খাইছে কত খাবার, এই খাবার কাকি শেষ না করে কিন্তু উঠতে পারবে না আপনারা তিনজনে।
মরিয়ম
মরিয়ম এই খাবার কিন্তু সব শেষ করে উঠতে হইব। তুমি পানি খাবার পেট ভরে এলেও না। কি আর কি খাইলেই তো নাকি আর কিছু বাকি আছে?
হ্যাঁ সব কিছু টেস্ট করো।
ইয়া করেন, এই যে মরিয়ম তোমরা আর কাকি দুজনে দুজনে আপুরে ধইরা, আপুরে ধরো এমনি,
আচ্ছা, আর্ধেক কথাটা কমাইতে পারবেন
আতে
না?
তোমার ফুপিরে ধরো ধরো, হ্যাঁ এমনি ধরো, কাকিও ধরেন, এমনি একটা ছবি তুলে, এমনি সুন্দর একটা ছবি।
কত সব খাওয়াই রান্না দিলে বড় খাওয়াই চিন্তা করতে ভালো বাবু ঘুমাই গেছে।
কি রাবি ছবি তুলে দিই?
হুম
মা দাঁড়াও।
সবাই তাকায় এদিকে। চি
এই যে কত কিছু আয়োজন, এটা কয় পদ আছে গনছনি?
তুমি কোনো নাই?
23 পদ,
23 পথ না 22 পথ?
23 পদ।
22 পথ হয়ে গেছে।
22 পথ।
ওই যে দিলাম কা
পানি সহ 30 ফুট
তেলা পাকা খাওয়া তো ভালো।
পানি সহ 24 পদ।
তাই
হ্যাঁ যাক, এই যে অনেক খাবার, কিন্তু এই আয়োজন কেন করছো?
আয়োজন করছি হলো আমার ননদের হলো 7 মাস চলতেছে, কয়দিন পর আমাদের বাসায় আবার নতুন আরেকটা বাবু হইব, তার জন্য মানে এটা করে কিনা আমি জানি না, মানে ঢাকার বাড়িতে এগুলো বেশি করে। তো আমার খুব ইচ্ছা ছিল, আমার আরও করার ইচ্ছা ছিল, আমি পারি নাই, যদিও যতটুকু পারছি। কেমন হয়েছে বলবেন, এখানে সবগুলো রাখছি। আরিফার কেমন লাগতেছে আরিফার কাছ থেকে জানতে কেমন লাগতেছে এটা
আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমি বইলেও বুঝাইতে পারবো না, অনেক ভালো লাগতেছে, আমি অনেক হ্যাপি, অনেক খুশি।
বললেও বুঝা যাচ্ছে। অনেক খুশি, অনেক খুশি আরিফা। সাজাও কিন্তু আমি দিছি, সবই আমি করছি, সাজাও আমি দিছি। আরিফা খুশি, আরিফা খুশি থাকলে আমি খুশি, আমি তো খুশি।
এত কষ্ট করার জন্য ধন্যবাদ।
মার কাছে কেমন লাগলো?
বউ ছেলে সবাই মিলে আয়োজন করছে, আমার কাছে ভালোই লাগলো।
আম্মা কিছু করবেন নি?
মরিয়ম, তোমার কাছে কেমন লাগলো?
আচ্ছা কেমন হয়েছে?
কাকির কাছে কেমন লাগলো?
কাকি ভালো লাগছে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আর বাকি যা যা করছি সবই তো হ্যাঁ এখন তুমি একটা একটা করে সব কিছু খাও আগে।
তো এবার কে কি খাওয়া শুরু করবো? কে এগুলো কি
ফল খাবে না ফলে খাও আগে,
ভালোই আগে খাইবেন।
কোনটা থেকে কোনটা?
যেটা আমার থেকে শুরু করো।
এখানে যা যেগুলো আছে সবগুলোর মধ্যে পছন্দের কোনটা এর মধ্যে সবচাইতে?
পছন্দ কোনটা ওইটা দিয়ে শুরু করো আগে। ওইতে পারতেছে না।
ভাই
খাও খাও
কনফিউশন
আচ্ছা, আঙ্গুর ফল দিয়ে শুরু করি।
তাড়াতাড়ি খাও। হ্যাঁ করো, বিসমিল্লাহ আলম শুরু করো। আরিফা খাইবা না, খালি বয়ে যাবে ছায়া সাথে।
কে কে
না খাও, মনে না
মরিয়ম খাও, মরিয়ম নাও,
সবাই সবাই খাও, সবাই খাও, সবাই খাও।
কাকি নেন। আহা রাবি নে, ধর খা খা।
কাকি
Thank you, thank you.
আরে খাই না,
আমি শিলা দিই তোমার। হ্যাঁ রেখে দিই,
রাতে 4টায় না
আঙুল খাওয়ার পরে কি মালটা?
পরে মালটা খাইব। পরে কি খাবা? আনার খাও, আপেল খাও।
মরিয়ম কি খাবা?
এইগুলা না খাওয়াই দিতে হয়, আফাই দিই এক এক খাই ফেলে,
খাইতেছো? মরিয়ম আছে খাইবা ড্রাগন।
না একা একাই খাও না, তো খাওয়া দাওয়া না।
শরম করে না।
এই কাকি আমরা খান না খা।
কাকি নেন না, কাকি নেন, এই রাবি নে, রাবি নে।
আমি নিয়েছি নিয়েছি।
ওদের ভিতরে একটা একটা করে।
আর কত খাওয়াবো? মরিয়ম খাবে নি?
মরিয়ম তুমি তোমার কোনটা খাওয়াই দেবো?
বড় রুটি খাওয়াই
তোমার চিকেন দেবো? ড্রাগন শেষ হয় নাই?
দাঁড়াও, মা ধরেন,
বড় এই খায়।
মানেন। কাকি নেন না?
না খাবো না।
কেন?
কি খাবে?
খাও, খাই নেন।
এটা মুখে বলো, কিছু বলো না, আপেল খাইতে হয়।
এই যে আনার হচ্ছে যে জান্নাতের ফল।
দেন লবণ ছিল দেবেন একটা একটা খাবে।
তো সব পাতা একটা টাকা খাবে না?
হ্যাঁ
ভাত কেমন খাবি?
বাপ একটা মুখে সবই খাবে একটু একটু করে। না সাদা খাবে না লাল খাবে? সাদা। তো মিষ্টি পরে দেই না, মিষ্টি খাতে তো সব।
হ্যাঁ, মিষ্টি পরে খাবো। বলি না খাবা?
তুমি তো পিঠা খাও নাই। চলো ওরা কলজা ভাগ করে ফেলেছে,
লবণ কমেছে?
এটা নিও।
কলজা ভাগ করে ফেলেছে।
না ঠিক আছে।
আন্দোলন তোমার দাদি কোথায় পিঠা বলো কাঁচা
হ্যাঁ খাই, ভালো তো শেষ করে হুম।
তুমি দাঁড়িয়ে নেই।
আমি তো বড়টা খাবো না।
এইটাই এই পিসি আগে পাবে, আর কিছু একটা পাবে না।
না, এটা ভাইয়ারে দেন।
তুই খা, তুই খা।
এ আছে দুইটা আছে, তোর ভাই এক খাইব না, সেটা খা।
না, আমি অল্প একটু খাবো, বেশি খাবো না।
এটাই খা, এক কামড় খা, এক কামড় খা।
না, ওটা ভাইয়ারে দেন।
এটা খা, কাকি না
কাকি কাকি দাও, কাকি দাও।
মামা
ও খাও খাও
এটা খাই দেন। এটা বাদছি তো পিঠা খেলে কি হচ্ছে? এটা চিকন
খাও, খাই দেখো। বেশি খাবো না।
মানে
না
এটা রান্না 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 এটা খান, এটা খান, এটা পিস রান্না।
রান্নো
আরিফা কাম কোনটা?
আরে খাবারটা ভিটামিন।
ভাইয়ারে দেন।
এটা আপনি খাবেন, তুমি এটা নাও।
যাও। ফল ফ্রুট খাওয়া শেষ, এখন হচ্ছে ভাত। ভাতের সাথে
কেন এটা তো সাউন্ড না কথা লাগে।
ওই ওই
না কাকি
না ভাত
কেন খান, অল্প করে খান, খাবেন না কেন?
যা পারো ওইটাই খাও, বেশি খাওয়া লাগবে না। এটা
অল্প খাবেন।
সমস্যা নেই।
আমরা বেড়াই যাচ্ছি না, আপনার বেশি খাই খাওয়ান করতাম, আপনার আমার বেশি বেশি খাবেন না।
খান কি আইব না?
আই বলতে দেবো।
খান আপনি খান, আমরা আডি সবাই
মরিয়ম ভাত
মোর মাটি সবাই লোক বইছে গো না একবারে পুরো তুমি কোন মাঝে মাঝে,
এই যে একবারে দুইজনে একভাবে বইছে।
ডুপ্লিকেট কপি।
তুমি মাঝে মাঝে কোন তুই বহার ইউজ কইস কাজ
দাঁড়িয়ে থাকবে
আমার গিরা বেটা হ্যাঁ আসি।
ওরও গিরাই বাতা এদিকে
ধরো গিরা ফেতা পাও চাবায়।
আমার পা যে যে দশ জোরে
থাক, আমরা বুড়া মানুষ না, বুড়া মানুষ করো কে?
খেতে আসো, পিঁপড়া খেতে আসো। মরিয়ম, তোমার কি বেড়ায় মন ভরছে? ভরে নাই?
তোমার মাইয়া হিংসা শেষ বাবু লাগে।
কার সাথে? কি মেঘ করলো, কি বৃষ্টি এলো।
অল্প হয়ে গেছে।
হ্যাঁ,
কি আম্মু, তুমি যাই গাড়িতে উঠবা? হুম।
কি হয়েছে তোমার? তুমি খুব বিরক্ত? হ্যাঁ, খুব বিরক্ত।
কোনটা?
ওই তো যা, ওইটাই পড়ো। এই যে ওষুধ। হ্যাঁ।
সাবধান হয়েছেন?
হ্যাঁ, স্যার জানতেছি।
আপনি তো ভাবি গুলোকে বেড়ে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, তো না গেলে আবার সাজা লাগে। হ্যাঁ, 5 মিনিটের রাস্তা সাজা যাইতে হয়।
হুম।
মুখ দেও, সাবান দিয়ে শুধু মুখে দিলা। হ্যাঁ, চেহারা তো দিলা না। কাজল এই কাজল যাইব এই জন্য দিলা না। তোমার আমাকে মুখ দিতে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তো মরিয়ম রেডি নি তুমি? তা তুমি যে বেরো না এখন। হুম, তোমার আম্মুর বেরোয়া লাগবে না, তোমার আম্মু থাকো। কেন? তুমি চলো, তুমি আমার রান্না করে খাইতে পারবে না? পারবা? এই বিড়াল কি বলে? কই ফেলাইছে?
দুইটা আছে বুঝছো, যেমন মারতে মাইরা আছে একটা।
বেরো বেরো বেরো।
ভাবি এই যে গলা খুলে লেন।
দাদি নাইলো
আচ্ছা, এই গাড়ি ফোন দিতেছে।
হ্যাঁ, আমি তো আগে না, আমি জানি তুমি কখন কে বলে আর কয়দিন থাকবো।
কই তুমি যাইও, তুমি যাইও, বেড়াতে যাইও।
যাই নাও, ধরো
দাও, পরাই দাও আমাগো।
নাও, পড়া পরে দাও, দিয়ে দাও।
তুমি পড়াই দাও।
আর পড়া কেমন
পড়াই কেমনে? তুমি পড়ো নাই? তোমার আমার দাদা কম পড়াইছে?
যাবি নি? যাবি নি?
না না
হ্যাঁ,
না, ওই সুখ খোলাই দাও মা।
না, ভুট্টা খাওয়া দাও, খাওয়া দিয়ে দাও।
দেখো দাদি আমার ঠিকই কইছে। হুম, তুই কি লিগে সুখ করলি ক?
কি গো মা, বেঁচে দাও গা, বেঁচে দাও গা। ও
হ্যাঁ জায়গা
আরে রে, এ
ঘুমো সমস্যা মাত্র বুঝছো, এলে এমন কথা।
ও আমাকে গরম দিছে।
এ এ দিছি দিবি না।
দিদি কি দাদি? দাদি
হ্যাঁ, দাদি দিবি।
হুম, দাদি বউ বিবি।
না
আয় আয়, থাক, ওকে
ও তোমার তো সুন্দর দিছে, তুমি কান্দো কে?
দাদা এক না সুন্দর দিছো, একদিন গেলাম না দাদা দেখুন দাদা নিয়ে
জানি।
বউ থাক না কি আমি বাতান দেখেন।
আলাম তো কই না কেউ বাতন দেখে আমি তো কই
বউ আনছে কি নিয়ে পোলা বিয়া করছে, কষ্ট করে পোলা পাঁচ কেমনি বউ বাতান যাবো সামনে দিব।
রান্দে তো দিয়ে খাইলাম না।
এই খাওয়া জায়গা যাইতে পারো, বউ নেই এত রং না, পোলা বলতে কষ্ট লাগছে।
এ পোলা করছিল
বউ রানবো বারবার তেল দুটো ভাত তেল দুটো ভাত খাই।
খান সমস্যা কেন করে না
হ্যাঁ, বউ রান্ধতে পারে বা সামনে দিব, আমরা খাই, রান্ধবে এডুই আমি।
আমার লোক আসবে না
যাইয়েন কাকি।
আর বেরো, আমি তো বেরো বেরো
না, আমার বেড়াম না, আইম না অনেক সময়, আপনি যাইয়েন।
অনেক গরম বুঝছেন, মানে বিল্ডিং এর মধ্যে তো সারাদিন তো ভালোই থাকে, দিনের রাত্রেবেলা হলে ব্যক্তিতে থাকে ঘুমাই, আমি একলা মেয়ে নিয়ে আসি সহ্য করি।
যাই না বাবা। হ, রাতে কারেন্ট জায়গা খানি খানি পরে কারেন্ট জায়গা, তারপর আইব। হ্যাঁ, আইবা, আহ যাই থাক, আইবা যাইবা। আর বোনে আবি যাবি করে,
আচ্ছা, আপনি যাইয়েন, আপনারা যাইয়েন বেড়াইতে।
আর বোনে আবি যাবি করে বেরোতে পারি।
হ্যাঁ,
দাদি
গুড। আমার দাদি তালা না দেওয়ার সুতা বেঁধে গেছে গা।
কি খবর তোমার দাদা? ভালো আছো তো? তোমার ডরাইছো না দেখে?
কি খবর? হ্যাঁ সুন্দর হয়েছে।
আদে দাদা রে
থাক, ওদিকে থাক। উঠেন উঠেন, গাড়ি উঠেন।
এই জানি
কদিন পর বড় গাড়ি কিনবো।
বড় জানি।
ওঠো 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 ওঠো।
তোমার আমার কথা শুনো, হ্যাঁ?
পড়াশোনা করে হুম, ঠিক আছে। দাদু আবার আইবা? ওই সাইডে বস, ওই সাইডে, ওই সাইডে, এইখানে।
মাম্মি তোমার মন খারাপ? খুব বিরক্ত, যখন থেকে রেডি হয়েছি তখন থেকে খুব বিরক্ত, কতক্ষণ বের হবো বাপের মতন একদম অস্থিরতা কাজ করে। তার গাড়িটা থামাইলে গাড়ি টান দিতে, এখন ঠান্ডা চুপচাপ। মরেন কই? এটা যেন কি গাছ? আরে ওই যে ছবি দিয়েছি, শিশু গাছ না? ওটা তো চিনি, মানে ওই যে এটার নাম ভুলে গেছিলাম। এটা শিশু গাছ, এই যে ফুল ছড়া জড়ছে না? মান্না ঘুমাই পড়তেছ? চুপচাপ সে। ও মান্না, বসার সময় হলো আকাশগুলো সুন্দর দেখা যায় এই পাশে। ওদিনকা যাওয়ার সময় যে দেখছি কি সুন্দর দেখা গেছে। পরে সন্ধ্যায় আজানটা দিয়ে দেয় না, তারপর তোমাদের বাড়িতে যে ওটার উপরে দাঁড়াইলে এত সুন্দর লাগে সবকিছু দেখতে, মনে হয় ওই জায়গায় দাঁড়ায় থাকি। চলে আসছি নিজের বাড়িতে, নিজের বাড়ির শান্তি অন্যরকম। দরবার দুনিয়ার বার
আমি আমার ওদিক নিয়ে যান।
আলাদা। কে কই যাবি? ও বাড়ার জন্য এই কথা। পানি আছে নি? গাছের গোড়া পানি দিতে পারে, সবটি গাছের গোড়া শুকিয়ে গেছে।